আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন ভিডিওতে স্বাগতম। বিদেশে কিছু কিছু মুহূর্ত এমন থাকে যেগুলো বলে বোঝানো যায় না। এই যে বাচ্চাটাকে দেখছো, এটা হলো কুয়েতির ছেলের ছেলে। তো এই বাচ্চাটার বয়স, আমি যতদিন কুয়েতে ওর বয়সও ততদিন। মানে কেমন, আমি যখন এসছিলাম তার কয়েকদিন আগে, মানে 2-5 দিন আগে এই বাচ্চাটা হয়েছিল। তো এই বাচ্চাটার নাম হলো ইজু। তো এই ছেলেটা মানে খালি জাবের আর জাবের সবসময়, মানে ভালোবাসাতে এমন হয়ে গেছে, মানে কি বলবো, আমাকে দেখলেই হয়েছে ও বাইরে আসার জন্য ছটপট ছটপট, সকালে কিংবা সন্ধ্যায় একবার আমার সাথে ও দেখা করবেই। এই ছেলেটা মানে কাজ করি তো আমি, মানে বাইরে কাজ করি, ও জানে যে বাইরে যাবে থাকে, তো সকালে হোক কিংবা সন্ধ্যেবেলায় এক টাইমও আমার সাথে দেখা করতেই হবে, না হলে কিন্তু কানুন থামবে না। মানে একটা ভালোবাসা বা মহব্বত হয়ে গেছে এরকম। তো এক টাইম আমার সাথে দেখা করতে আসে, যে কোনো এক টাইম আসবেই, হয় সকালে হোক দুপুরে হোক কিংবা সন্ধ্যায় হোক, সে দেখা করে এবং মানে আমার সাথে ঘুরবে আর কি। মানে আমি যখন কাজ করি, এবার মানে গাছে পানি টানি দিই, তো এই যে পাইপ পড়ে আছে, পাইপ টানাটানি করি, ও এসে আমার সাথে পাইপ টানাটানি, তারপরে মুখাম্বা নিয়ে, তারপরে এই ওয়েপার নিয়ে <laughs> এইসব কাজ করে আর কি। আমাকেও ভালো লাগে, ওকে হয়তো ভালো লাগে। তো মানে এক টাইম আমার সাথে দেখা করে বেশ মানে মজার দিন। মানে কিছু কিছু মুহূর্ত খুব ভালো থাকে না, মানে ভালো লাগে। বাচ্চা ছেলে আর কথাগুলো আর সুন্দর লাগে, কেবল কথা বলতে শিখেছে, তো কথাগুলো শুনতে খুব ভালো লাগে। আর মানে সব সময় আমার নাম ধরে ডাকে, তো এই জব্বার জব্বার করে আমাকে সবাই জব্বার জব্বার বলে। মানে আমার নাম আসলে হচ্ছে জাবের, কিন্তু আমাকে ডাকে জব্বার, কারণ কুয়েতির একটা ব্যাটার নাম হচ্ছে জাবের, আমার নামের নাম, সেই জন্য আমাকে জাবের বলে না, জব্বার বলে। তো যাই হোক, মানে আমাকে একটা কিছু কিছু মুহূর্তে যেগুলো ভালো লাগে সেগুলো হয়তো আমি ভাবলাম তোমাদের সাথে শেয়ার করা আমার মানে ভালো লাগবে আমাকে, তাই শেয়ার করলাম। মানে বিষয়টা এমন হয় না, ধরে না একটা ফ্যামিলি থেকে এসছি আমি, আমিও তো একটা ফ্যামিলি থেকে এসেছি, একটা ফ্যামিলি থেকে এসে একটা ফ্যামিলির সাথে থাকা, মানে এখানে যেহেতু আমার প্রায় 2 বছর হতে চললো আর কিছুদিন বাকি, তো ফ্যামিলির সাথে যেহেতু থাকছি, একটা ফ্যামিলির সঙ্গে মানে উঠা বসা খাওয়া দাওয়া সমস্ত কিছু আর কি, একসাথে দেখাশোনা কাজ কাম যেটাই বলো না কেন, একটা ফ্যামিলির সাথে তো মহাব্বত হওয়া জরুরি বা হতেই হবে। তাই হয়ে গেছে এরকম, মানে একটা ভালোবাসা সৃষ্টি হয়ে গেছে, ভালো লাগে যায়, মানে যাই করো না কেন কাজের ফাঁকে কিছু কিছু মুহূর্ত মানে সুন্দর থাকে, কিছু কিছু মুহূর্ত ভালো লাগে, কিছু কিছু সময় আবার মানে এক এক সময় দিমাগ তো মানে মাথা কাজ করে না, কি বলবো, এক এক সময় মনে হয় এক্ষুনি বাড়ি চলে যেতে হবে, ভালো লাগে না। এক এক সময় মনে হয় না কোনো রকম তো চলছে, দুবেলা খেতে তো পাচ্ছি কোনো রকম, তো মাস শেষে তো একটা কিছু টাকা তো আসছে, তো যাই হোক এভাবে কাটাই না, কিছুদিন কাটাই, বাড়ি গিয়ে বা কি করব, এরকম মনে হয় সামথিং, মানে এক এক সময় এক এক রকম মানে চিন্তা ভাবনা। যাই হোক, এনজয় ভিডিও।
অনেকগুলো ছেলে এদের, কিন্তু ছেলে পেলে অনেক। আমার কুয়েতির হচ্ছে 6টা বেটা আর দুটো বেটি, মানে 8টা। আবার তার ছেলেদেরও অনেক ছেলে হয়েছে, মানে এখানে ছেলে পেলে অনেক হয়, মানে নেয় এরা। ফ্যামিলি বড়, মানে ফ্যামিলি ছোট নয়, বড় ফ্যামিলি। আমাদের ইন্ডিয়া বা বাংলাদেশের মতো নয়। আগে আমাদের ইন্ডিয়া বা বাংলাদেশে অনেক ছিল, অনেক ছেলে পেলে নিত, 6টা 7টা 8টা 10টা। এখন সব সন্তান এসছে পেটে, আগে থেকে সিজার করতে হবে জি, না হলে হবে না। এখন যা পরিস্থিতি, এখন ডিজিটাল যুগ, সিজার করতে হবে জি। আরে ভাই, আগে দেখো, পরামর্শ নাও। আর ডাক্তাররা এখন মানে ধান্দা জুড়ে দিয়েছে, বেশিরভাগ ডাক্তার সিজার না করলে হবে না বাচ্চা, ধান্দা হয়ে গেছে এখন। এই হচ্ছে বিষয়। তো যাই হোক, ভিডিওটা কেমন হলো জানিয়েন। আবার নতুন কোনো ভিডিওতে ফিরে আসবো, ততক্ষণের জন্য টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। দোয়া করবেন, দোয়া করবেন ইনশাআল্লাহ।